আর জি কর প্রসঙ্গে যৌথ প্রতিবাদী মঞ্চের সাংবাদিক সম্মেলন মাথাভাঙ্গা পঞ্চানন স্মৃতি ভবনে। যৌথ প্রতিবাদী মঞ্চের সাংবাদিক সম্মেলনে তারা একটি প্রেস বিবৃতি প্রকাশ করেন। সেই প্রেস বিবৃতিতে আট দফা কর্মসূচি নিয়ে সেখানে তারা আলোচনা করেন এবং আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে বলে তারা জানান। এছাড়াও তারা কোচবিহার এমজেএন হাসপাতালের প্রাক্তন এমএসভিপি এবং নার্সদের কিছু অভিযোগের বিষয় তুলে ধরেন এবং সে বিষয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন। শুনুন বিস্তারিত তাদের মুখেই।
আর জি কর ঘটনাবলী এবং তারপরের আন্দোলন প্রসঙ্গে মাথাভাঙা যৌথ প্রতিবাদী মঞ্চের প্রেস বিবৃতি আঠারো নয় দুই হাজার চব্বিশ। আপনারা সকলেই জানেন, গত নয় আগস্ট কলকাতার আর জি কর মেডিকেল কলেজের পিজিটির নৃশংস ধর্ষণ ও হত্যাকাণ্ডের পরদিন থেকে রাজ্যে শুরু হয়েছে অভূতপূর্ব এক গণ আন্দোলন। চিকিৎসক সমাজের সাথে সর্বস্তরের মানুষ প্রতিনিয়ত রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, শিরদাঁড়া দৃঢ় রেখে উচ্চস্বরে দাবি দাওয়া পেশ করছেন। শুধু রাস্তায় নয়, এই আন্দোলনের বক্তব্য দেশের সর্বোচ্চ আদালতেও পৌঁছে গেছে। আমরা প্রথমেই সংহতি ও পূর্ণ সমর্থন জানাই জুনিয়র চিকিৎসকদের নেতৃত্বে চলা আন্দোলনের প্রতি। একই সঙ্গে জানাই, রাজ্যব্যাপী দলীয় নেতৃত্ববিহীন স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনের সঙ্গে স্থানীয় স্তরে এই মাথাভাঙায় আমরা নিয়মিত পথে থেকেছি এবং থাকব প্রতিবাদী জনসাধারণের পক্ষ থেকে। আমরা গতকাল সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ দেখেছি। গভীর রাতে জুনিয়র চিকিৎসকদের তরফে প্রকাশিত সংবাদ বিবৃতি এবং অন্যান্য চিকিৎসক সংগঠনের বক্তব্য দেখেছি। এসবের ভিত্তিতে বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের কিছু স্পষ্ট বক্তব্য রয়েছে। চিকিৎসক সমাজ সংগঠনগতভাবে এবং তাদের আইনজীবীদের মাধ্যমে সর্বোচ্চ আদালতে খুব দৃঢ়ভাবে জানিয়েছেন যে চিকিৎসক আন্দোলনের বিরুদ্ধে নানা অপপ্রচার ও মিথ্যাচার করা হচ্ছে। চিকিৎসক আন্দোলনের প্রতি এক ধরনের ঘৃণ্য প্রচার আমরাও দেখছি সোশ্যাল মিডিয়াতে। আমরা এই ধরনের কুপ্রচারের তীব্র নিন্দা করছি। রোগী মৃত্যুর দায় চিকিৎসক আন্দোলনের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে উপযুক্ত সরকারি তথ্য ছাড়াই, যা নিয়ে চিকিৎসকরাও আপত্তি জানিয়েছেন। রাজনৈতিক জনপ্রতিনিধিদের একাংশ চিকিৎসক আন্দোলনকে নানাভাবে কালিমালিপ্ত করছেন, যা স্বাস্থ্যকর গণতন্ত্র নয়। দু নম্বর, চিকিৎসকরা যে পাঁচ দফা দাবি রেখেছেন তার মূলত দুটি দিক। এক, অভয়ার ন্যায় বিচার যাতে কোনোভাবে ভুলুণ্ঠিত না হয় এবং সেই সূত্রেই কলকাতা পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরের শীর্ষস্থানীয় পদাধিকারীদের ছয় জনের অপসারণ তারা চেয়েছিলেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী তাঁদের দাবি মেনে কয়েকজনকে সংশ্লিষ্ট দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছেন, যদিও চিকিৎসকদের দাবি মেনে স্বাস্থ্য দপ্তরের মুখ্য সচিবকে এখনো সরানো হয়নি।
প্রসঙ্গত আমরা জেনেছি যে আজকেও আবার আলোচনা হতে চলেছে প্রশাসনের সঙ্গে আন্দোলনরত চিকিৎসকদের এবং আরও কিছু শর্ত এবং বিভিন্ন দাবি দাওয়া তার মধ্যে থাকছে। অপরদিক ছিল চিকিৎসকদের নিরাপত্তা সহ ভয়মুক্ত গণতান্ত্রিক সকলের জন্য নিরাপদ মেডিকেল কলেজ, রোগী পরিষেবা, কার্যকর পরিকাঠামো, শূন্য পদে নিয়োগ ইত্যাদি রোগী কল্যাণকারী একাধিক বিষয়। সরকারের তরফে সরকারের তরফে জানানো হয়েছে কমিটি গঠন করে বিষয়গুলি দেখা হবে। আমরা এই সমস্ত দাবির প্রতি পূর্ণ সমর্থন জানাই এবং চাই দ্রুত দাবিসমূহ পূরণ হোক। মেডিকেল কলেজগুলিতে যে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নেই তাই আন্দোলনের দৌলতে স্বীকৃতি পেয়েছে এবং যদি আপনারা মহামান্য সুপ্রিম কোর্টের গতকালের শুনানি এবং প্রধান বিচারপতির মন্তব্য শোনেন তাতেও বিষয়টি স্বীকৃতি পেয়েছে। রাজ্য সরকারের আইনজীবী জানিয়েছেন সরকার আগামী এক দু সপ্তাহের মধ্যে নিরাপত্তার ব্যবস্থায় প্রয়োজনীয় কাজগুলি করবে। এটাও এই আন্দোলনের একটা ইতিবাচক দিক। আর জি কর হাসপাতালে চার নম্বর হাসপাতালের নৃশংস ঘটনার পর গত মাসেই সরকার যখন রাত্রিরের সাথী নামক এক নারী বিদ্বেষী লিঙ্গ বৈষম্যমূলক নির্দেশ জারি করেছিল, রাতে মেয়েদের কাজ দেওয়া হবে না বলেছিল, তখনই এই ধরনের নির্দেশিকার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। গতকাল সুপ্রিম কোর্টের নির্দেশ এসেছে এভাবে নারীদের রাতে কাজের অধিকার সংকুচিত করা যাবে না। সরকার পক্ষ আদালতে কথা দিয়েছে তারা নির্দেশিকা সংশোধন করবে। পাঁচ, কেন্দ্রীয়ভাবে চিকিৎসক আন্দোলন যেভাবে চলছে তার প্রতি আমাদের সমর্থন যেমন রয়েছে, তেমনি পূর্ণ আস্থা রয়েছে যে অপরাধীদের এবং তাদের আড়ালকারী ও আশ্রয়দাতাদের উপযুক্ত শাস্তি না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। তারা জানিয়েছেন তাদের আংশিক দাবি মানা হয়েছে মাত্র, তারাও শর্ত সাপেক্ষে কাজে যোগ দিতে আগ্রহী। আমরা আশা করি মুখ্য সচিবের সঙ্গে প্রস্তাবিত আলোচনায় এবং সরকারের পক্ষ থেকে গৃহীত ইতিবাচক সিদ্ধান্তে সেই জট দ্রুত কাটবে। আমরা ছ নম্বর, আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি কোচবিহারের মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন এমএসভিপির বিরুদ্ধে ধারাবাহিকভাবে গণমাধ্যমে প্রকাশিত। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের একদম নিকটতম মেডিকেল কলেজ সম্বন্ধে এত অভিযোগ আছে, আমরা হয়তো একসময় জানতাম না। এই অভিযোগগুলো উঠছে, তাহলে তারও তো তদন্ত হওয়া উচিত। কিন্তু এই বিষয়ে আমরা কার্যকর কোনো পদক্ষেপ বা তদন্তের প্রক্রিয়া দেখছি না। এমনকি অতীতে কোনো একটি অভিযোগে স্বাস্থ্য দপ্তর থেকে তদন্ত হলেও গুরুতর অভিযোগ করেছেন কর্তব্যরত নার্সরা যে নথিতে জোর করে সই করানো হয়েছিল। আমরা চাই সারা রাজ্যের স্বাস্থ্য শিক্ষায় যে দুর্নীতির অভিযোগ উঠেছে তার সাথে কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজের সমস্ত অভিযোগের যথাযথ তদন্ত হোক।
সাত, চলতি আন্দোলনে চিকিৎসকদের প্রতি যেমন অপপ্রচার হয়েছে, তেমনি জায়গায় জায়গায় আন্দোলনের সমর্থনে পথে নামা নাগরিকদেরকেও নানান হুমকির সম্মুখীন হতে হয়েছে। হামলা হয়েছে প্রতিবাদীদের উপর, মাথাভাঙাতেও হয়েছে। আমরা প্রত্যেকটি ঘটনার তীব্র নিন্দা করছি। চিকিৎসক সহ সাধারণ নাগরিকদের, আট নম্বর এটা, চিকিৎসক সহ সাধারণ নাগরিকদের রাজ্যব্যাপী আন্দোলন যতদিন চলছে মাথাভাঙায় আমরাও ততদিন আন্দোলনের কর্মসূচি জারি রাখব। আমাদের লক্ষ্য অভয়ার ধর্ষণ খুনের সুবিচার এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের উপযুক্ত শাস্তি। একই সঙ্গে আমরা চাই রাজ্যের প্রত্যেকটি হাসপাতাল ও মেডিকেল কলেজ এবং সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থা কলুষমুক্ত হোক। ধন্যবাদ।